রাজশাহী শিক্ষা বোর্ডে দু হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর নিবন্ধন কার্ডে ছবি সংযোজন করার বিষয়ে একটি চিঠি জারি হয়েছে। এখানে লেখা আছে, রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন স্বীকৃতিপ্রাপ্ত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক বিদ্যালয়, স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক অবলিক অধ্যক্ষের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, যে সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ডের ছবি নাই বা ছবির সমস্যা, সে সকল প্রতিষ্ঠান তাদের শিক্ষার্থীদের ছবি স্ক্যান করে উক্ত শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সেভ করতে হবে এবং ইআইআইএন দিয়ে একটি ফোল্ডার খুলে উক্ত ফোল্ডারে সকল সেভকৃত ছবি সংগ্রহ করতে হবে। তারপর উক্ত ইআইআইএন ফোল্ডারটি জিপ বা রেয়ার করে রাজশাহী শিক্ষা বোর্ডের info at the rate of Rajshahi education board dot gov dot বিডিতে mail করতে হবে। মেইল করার দশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন কার্ড অটোমেটিক ছবি সংযোজন বা পরিবর্তন আপলোড হয়ে যাবে। তখন নতুন করে রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করলে সঠিক পাওয়া যাবে। যদি জন্ম নিবন্ধন ভুল বা ফাঁকা থাকে তবে অবশ্যই সংশোধন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন জন্ম নিবন্ধন নম্বরটি শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের মিল মূল কপির সাথে মিল থাকে।